আসসালামু আলাইকুম গাইজ, আজকে যে ওয়ারিংটা দেখতে পাচ্ছেন, যে ডায়াগ্রামটা, এটা হচ্ছে সেলফ স্টার্টার কিভাবে কাজ করে, অর্থাৎ একটা বাইকের সেলফ স্টার্টার মোটর যে ঘোরে সেটা কিভাবে কাজ করে, আর যদি কাজ না করে তাহলে আপনারা কিভাবে সেটা চেক করবেন, যে প্রবলেমটা আপনারা কিভাবে ফাইন্ড আউট করবেন, ওই সম্বন্ধে আজকে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা ক্লিয়ার করে দেব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে আজকের ভিডিওটা, যেহেতু এটা সেলফ স্টার্টার নিয়ে। আর ভিডিওটা একটু লং হতে পারে গাইজ, একটু ধৈর্য ধরে দেখবেন, মাঝখানে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু আপনারা বুঝতে পারবেন না, পরে আবার দেখা গেছে না বুঝে ভিডিও থেকে স্কিপ করে চলে যাবেন। তো সবার আগে আমি একটু বলে দিই গাইজ, এটা হচ্ছে ব্যাটারি, এটা হচ্ছে ইগনিশন সুইচ, এটা হচ্ছে সেলফের চাপার যে সুইচ ডান পাশে থাকে, এটা হচ্ছে ক্লাচ সুইচ, এটা হচ্ছে নিউট্রাল সুইচ, এটা হচ্ছে সেলফ স্টার্টার, আর এটা হচ্ছে সেলফের যে রিলে থাকে সেই রিলেটা, অর্থাৎ সেলফ কন্ট্যাক্ট, যেটাকে আমরা সেলফ কন্ট্যাক্ট নামে চিনে থাকি, এক একজনে এক এক নামে ডাকে। অর্থাৎ একটা সেলফ স্টার্টার কাজ করতে এই জিনিসগুলোর প্রয়োজন পড়ে। তো কাজ কিভাবে করে আর না করলে কিভাবে চেক করবেন সেটাই শুরু করা যাক। তো গাইজ, সবার প্রথমে বলে রাখি, একটা সেলফ স্টার্টার কাজ করতে গেলে বাইকের দুইটা পজিটিভ লাগবে আর একটা নেগেটিভ লাগবে। তো দুইটা পজিটিভের ক্ষেত্রে সবার প্রথম আমরা যখন ইগনিশন সুইচ অন করি, অন করার আগে থেকেই সরাসরি একটা ডাইরেক্ট লাইন গিয়ে সেলফের যে কন্ট্যাক্ট থাকে রিলে, রিলের মধ্যে যায়, আর এটা হচ্ছে ইনপুট যায়, আর আউটপুট হিসেবে বারো ভোল্টেজ একটা সরাসরি সেলফের মোটরে এসে লাগানো থাকে। যদিও এখানে তখনও বারো ভোল্টেজ আসে না, আসবে পরে যখন আমরা এই সুইচটা প্রেস করব তখন এই, এই লাইনে এই তারের মধ্যে কারেন্ট আসবে। তো কিভাবে আসে সেটা ক্লিয়ার করে দিচ্ছি। এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বডি আর্থিং। তো একটা সেলফ স্টার্টার যদি আপনারা ঘুরাতেন চান তাহলে নেগেটিভ পজিটিভ দুইটাই লাগবে। তো এটা হচ্ছে বডি আর্থিং, সরাসরি বডির সাথে লাগানো থাকে। আপনারা দেখবেন আমরা যখন একটা নাট, যখন একটা সেলফ স্টার্টার মোটর খুলি তখন দেখবেন দুইটা নাট থাকে, একটা উপরে পজিটিভ লাগানো থাকে আর একটা নাটের সাথে নেগেটিভটা বডির সাথে লাগানো থাকে। তো বাইকের ক্ষেত্রে হচ্ছে বডির সাথে অলওয়েজ নেগেটিভটা লাগানো থাকে। তো ধরে নিন নেগেটিভটা লেগে আছে, এখন আমাদের পজিটিভটা দিলে আমাদের সেলফ স্টার্টটা ঘুরবে। তো কিভাবে ঘুরবে সেটা হচ্ছে, এখানে যে দেখতে পাচ্ছেন একটা বারো ভোল্ট ইনপুট প্রবেশ করেছে রিলেতে, আর একটা বারো ভোল্ট আউটপুট সেলফের গোড়ায় আসবে। তখনই আসবে যখন আমরা এই সুইচটা প্রেস করব। তো এই সুইচটা যতক্ষণ পর্যন্ত আমরা ইগনিশন সুইচ চালু না করব, এই সুইচটা প্রেস করলে এখানে কারেন্ট আসবে না। যখন কিনা আমরা ইগনিশন সুইচটা অন করি তখন এখান থেকে যে বারো ভোল্টটা যে এখানে এসেছে, ইগনিশন সুইচের জন্য যে বারো ভোল্টেজের কারেন্টটা এসেছে, এটা এখানে একটা তার দিয়ে বের হয়ে এখানে যে সেলফের যে চাপার যে সুইচ থাকে সুইচের গোড়ায় থাকে। তো যখন আমরা এই সুইচটা প্রেস করি তখন এই তারের কানেকশনটা কনভার্ট হয়ে এই তারে আসে, আর এখান থেকে এই যে এই তার দিয়ে ঠিক রিলের মধ্যে এসে একটা সিগন্যাল দেয়। যখন কন্ট্যাক্টকে সেলফের রিলেকে সিগন্যাল দেওয়া হয় ঠিক তখনই সেলফের রিলে কী করে, এই তারে বারো ভোল্টেজ হাই ভোল্টেজ বারো ভোল্টেজের যে হাই যে কারেন্ট থাকে সেটা এই তারে প্রবেশ করায়, তখন এইখান দিয়ে কারেন্টটা এসে সেলফ স্টার্টারটা ঘোরায়।
তো গাইজ, আশা করি বুঝতে পারছেন যে ইগনিশন সুইচ দেওয়ার সাথে সাথে আমরা যখন এই সুইচটা যখন প্রেস করি, এখানকার যে কারেন্ট থাকে সেটা কনভার্ট হয়ে এইটারে এসে একটা সিগন্যাল হয়ে এই যে সেলফের যে রিলে থাকে রিলেকে একটা সিগন্যাল পাঠায়। যখন সিগন্যাল দেয় তখন রিলে হাই ভোল্টেজ করে একটা এই যে ইলেকট্রিসিটি এইখানে সেলফ স্টার্টারকে দেয়, তখন সেলফ স্টার্টারটা ঘোরে। এরপরে হচ্ছে গাইজ, যখন আমরা একটা বাইক যখন গিয়ারে থাকে তখন দেখবেন সেলফের এই যে সুইচটা প্রেস করলে সেলফের স্টার্টার কিন্তু ঘোরে না। তো কেন ঘোরে না সেটা হচ্ছে এইখানে ক্লাসের লিভারের নিচে একটা ক্লাচ সুইচ দেওয়া থাকে। তো ক্লাচ সুইচটা কীভাবে কাজ করে, কাজ না করলে কীভাবে চেক করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো গাইজ, ক্লাচ সুইচটা কাজ করে হচ্ছে বডি আর্থিংয়ের। তো এখানে একটা তার দেখতেছেন সোজাসুজি, এই যে এটা হচ্ছে নিউট্রাল সুইচ। যখন নিউট্রালে থাকে তখন অটোমেটিক নিউট্রাল সুইচের থেকে একটা কানেকশন এই তারে দেওয়া থাকে। তো এই তারে যখন দেওয়া থাকে এখান থেকে এখানে রিলে একটা সিগন্যাল পায়, কারণ বডি আর্থিং যদি কাটা থাকে এই সুইচ চাপলেও সিগন্যাল আসবে না, কারণ সিগন্যাল যেতে হলে পজিটিভ নেগেটিভ দুইটারই প্রয়োজন পড়বে। তো যখন নিউট্রালে থাকে তখন অটোমেটিক এইখানে আর্থিং দেওয়া থাকে, কিন্তু যখন বাইকটা গিয়ারে পড়ে যায় তখন নিউট্রালের কানেকশানটা থাকে না। তখন এইখানে যে সেলফ ক্লাসের যে সুইচ থাকে সুইচের একটা গোড়ায় আর্থিং থাকে ইনপুট, আর একটা গোড়ায় আউটপুট থাকে। তো যখন আমরা ক্লাসটা প্রেস করি তখন এই সুইচটা কাজ করে, তখন এই আর্থিংটা কনভার্ট হয়ে এটারে আসলে এইখান দিয়ে সরাসরি এসে রিলেকে সিগন্যাল দেয়। তো রিলেকে সিগন্যাল দিলে তখন হচ্ছে আমাদের স্টার্টার মোটরটা ঘোরে। গাইজ, একটু ভালো করে বুঝবেন, এখানে অটোমেটিক বারো ভোল্ট দেওয়া থাকে ইনপুট, শুধুমাত্র আমাদের আউটপুটটা বের হওয়ার জন্য দুইটা সিগন্যালের প্রয়োজন পড়ে, একটা হচ্ছে আর্থিং, আরেকটা হচ্ছে নেগেটিভ, আরেকটা হচ্ছে পজিটিভ। তো পজিটিভটা আমরা সেলফের সুইচ চাপার সাথে সাথে আসে, আর নিউট্রালে থাকলে অটোমেটিক একটা সিগন্যাল আগে থেকে রিলেতে থেকে থাকে, কিন্তু যখন আমরা গিয়ারে যখন বাইকটা থাকে তখন ওই সিগন্যালটা ডিসকানেক্ট থাকে। তো এটাকে কানেক্ট করার জন্য তখন আমরা ক্লাচ প্রেস করতে হয়, কারণ বাইকটা এখন গিয়ারে, অর্থাৎ সেলফ স্টার্টার যখন আমরা সেলফের সুইচ প্রেস করবো গাড়িটা সামনের দিকে দৌড়াতে পারে, এই জন্য গিয়ারে থাকলে অটোমেটিক্যালি নিউট্রালের যে গ্রাউন্ডটা থাকে এটা কাটা থাকে, অর্থাৎ একটা সিগন্যাল লস করা থাকে। তো যখনই আমরা ক্লাচটা প্রেস করি তখন এই যে আর্থিংটা এটাতে কনভার্ট হয় নেগেটিভটা, তখন এখানে সিগন্যাল দেয় অটোমেটিক, তখন সিগন্যাল আসে, আসলে তখন এই সেলফ স্টার্টারটা কাজ করে। তো গাইজ, ধরে নিন আপনার এই সেলফের স্টার্টারটা কাজ করতেছে না মোটরটা, তখন কীভাবে চেক করবেন? সবার আগে এখানে বারো ভোল্ট ইনপুট চেক করবেন আছে কি না, এবং কি এই সেলফের যে সুইচ থাকে এটা চাপলে, অর্থাৎ এই সুইচটা প্রেস করলে এখানে বারো ভোল্টেজ আসতেছে কিনা দেখবেন। যদি না আসে বুঝতে হবে এখানে মাঝখানে কোথাও একটা কাটা আছে, অথবা আপনি যখন ইগনিশন সুইচ দিয়েছেন আগে এটা চেক করবেন এই তারে বারো ভোল্টেজ এসে এসেছে কিনা। যদি না আসে বুঝতে হবে এই তার কাটা, এখানে এসে থাকলে অবশ্যই এই সুইচটা প্রেস করলে এখানে আসবে, আর না আসলে বুঝবেন যে এই তারটা কাটা আছে। তো ধরেন আপনার এটা বারো ভোল্টেজ ইনপুট ঠিক আছে, এখান থেকেও বারো ভোল্টেজের ইনপুট ঠিক আছে। তো আপনার এই যে গ্রাউন্ড নেগেটিভ, নেগেটিভটা দেখা গেছে কোথা থেকে একটা কাটা আছে, দেখেন আপনার বাইক নিউট্রালে কিন্তু তাও এই নেগেটিভটা পাচ্ছেন না, তখন আপনারা কি করবেন, আলাদা একটা নেগেটিভ দিয়ে এখানে এখানে একটা জ্যাক থাকে, জ্যাকের মধ্যে দিয়ে আপনারা চেক করবেন, যদি আসে বুঝতে হবে এই তারে কোথাও একটা কাটা আছে। এখন ধরেন আপনার নিউট্রাল অবস্থায় বাইক স্টার্ট নিতেছে কিন্তু গিয়ারে সেলফ স্টার্ট নিতেছে না, তখন বুঝতে হবে আপনার সবার আগে চেক করতে হবে সুইচের এই গোড়ায় যে নেগেটিভটা এসেছে এটা এসেছে কিনা সেটা চেক করবেন। যদি না আসে বুঝতে হবে এই তারে কোথাও একটা কাটা আছে। আর যদি আসে তাহলে এটা চেক করবেন যে আউটপুট নেগেটিভ দিচ্ছে কিনা, যদি না দেয় তাহলে বুঝতে হবে এই সুইচটা খারাপ হয়ে গেছে। আর যদি সুইচটা ভালো থাকে তাহলে অবশ্যই নেগেটিভটা দেবে, আর নেগেটিভটা যদি দেয় তাহলে অবশ্যই এখানে সিগন্যাল পাঠাবে। তো আপনারা এই গোড়ায় যে জ্যাক থাকে এই জায়গায় চেক করবেন, যদি দেখেন এখানে আছে কিন্তু এই জ্যাকে নাই তাহলে বুঝতে হবে মাঝখান দিয়ে কোথাও একটা তার কাটা, তখন আপনার সেলফ স্টার্টার কাজ করবে না। তো অনেক সময় দেখা যায় যে গাইজ আমাদের বারো ভোল্টেজও ঠিক আছে, এখানে যে ডাইরেক্ট আউট ইনপুট ঠিক আছে, আবার এখানকার ইনপুটও ঠিক আছে, গ্রাউন্ডও ঠিক আছে, এখান থেকে আউটপুট বের হচ্ছে না, যে সেলফের এই গোড়ায় বারো ভোল্টেজ আসতেছে না, তাহলে বুঝতে হবে আপনার কন্ট্যাক্টটা চলে গেছে, অর্থাৎ রিলেটা নষ্ট হয়ে গেছে। আবার দেখা যায় যে এই পজিটিভটাও ঠিক আছে, এটাও ঠিক আছে, আউটপুটও বারো ভোল্টেজ দিচ্ছে। যখন আউটপুট বারো ভোল্টেজ দিচ্ছে তখন এটা চেক করবেন যে বডি আর্থিংটা ঠিকঠাক মতো পাচ্ছে কিনা। যদি পেয়ে থাকে যে আপনার বডি আর্থিংও ঠিক আছে, আবার দেখা গেছে এইখানে আপনাদের বারো ভোল্টেজও ঠিক আছে, এখানে যদি বারো ভোল্টেজ আসে এই তারটা চেক করার দরকার নেই, কারণ এই তারটা যদি ঠিক থাকে তাহলে এখানে বারো ভোল্টেজ আসবে, না হলে আসবে না। অর্থাৎ এখানকার নেগেটিভ পজিটিভ দুইটাই পেতে হবে, তাহলে এখানে বারো ভোল্টেজ আসবে, না হলে আসবে না। তো এখানে বারো ভোল্টেজ যদি এসে থাকে, আবার দেখবেন এখানেও এসেছে, এই যে আপনার সেলফের কন্ট্যাক্ট টিক টিক করে একটা শব্দ করে কিন্তু সেলফের মোটর ঘুরতেছে না, তখন বুঝে নেবেন সেলফের ভিতরে কার্বন চলে গেছে। তো সেলফের মোটরটা খুলে কার্বনটা চেক করবেন, অথবা অনেক সময় সেলফের যে আর্মিচারটা থাকে, মোটরটা থাকে, সেটা অনেক সময় নষ্ট হয়ে যায়। তো গাইজ এটা হচ্ছিল, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে ভিডিওটা কয়েকবার রিপিট করলে আশা করি আপনারা সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবেন। তো গাইজ নেক্সট ভিডিওতে আপনারা কোনটা চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।